থাকি। আজকে আমাদের সম্মানিত নিয়োগপ্রাপ্ত dealer Akhtar Hossain enterprise, proprietor Mohammad Biplob Mia, থানা রূপগঞ্জ, মুড়াপাড়া বাজার, জেলা Narayanganj. Phone number zero one nine two seven double two zero one one six. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। আর এখান থেকে মূলত তিরিশটি উপাদান দিয়ে একটি মিক্সার ভুসি অর্থাৎ দানাদার খাবার তৈরি করা হয়, যে খাবার গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হয় এবং গাভী গরু ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে আপনি আমাদের এই খাবারটি খাওয়াতে পারবেন। আর এখান থেকে প্রতিনিয়ত আমরা ডিলার পরিচিতি দিয়ে থাকি। আজকে আমাদের সম্মানিত নিয়োগপ্রাপ্ত dealer Akhtar Hossain enterprise, proprietor Mohammad Biplob Mia, থানা রূপগঞ্জ, মুড়াপাড়া বাজার, জেলা Narayanganj. Phone number zero one nine two seven double two zero one one six. যারা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মুড়াপাড়া বাজারে আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের সম্মানিত ডিলার বিপ্লব ভাইয়ের সাথে যোগাযোগ করলে অ্যাগ্রোফিডের তিরিশ আইটেম মিশ্রিত দানাদার খাবার কিন্তু আপনার খামারে আপনি যুক্ত করতে পারবেন। যে খাবারে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আমরা অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় গাভী গরুর মেজর সমস্যা, গরু সঠিক সময় এইটা আসে না এবং সঠিক সময় এইটা আসলেও কিন্তু সেটা কনসেপ্টের সমস্যা হয়। এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে। আর আমাদের এই খাবার ব্যবহারে কিন্তু এ ধরনের কোনো সমস্যা থাকবে না, কারণ এটা টোটালি অর্গানিক ফিড। যারা ফ্যাটেনিং মোটাতাজাকরণের জন্য আমাদের এই খাবার খাওয়াবেন, আর নির্দিষ্ট সময়ের আগেই গরু রুষ্টপুষ্ট হয়ে যাবে এবং গরু হয়ে যাবে সুঠাম দেহের অধিকারী। আপনি যদি সঠিক মানের দানাদার খাবার আপনার খামারে যুক্ত করতে না পারেন তাহলে কিন্তু আপনি খামার ব্যবস্থাপনায় পিছিয়ে যাবেন। আর আমরা কিন্তু পরীক্ষিত আমাদের খামারে বছর বা বছর এই খাবার যুক্ত করে রেখেছি। আর বাংলাদেশের সবচেয়ে টপ কোয়ালিটির যে আইকনিক মডার্ন খামারগুলো আছে, সেই মডার্ন খামারগুলোতে কিন্তু মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি অনেক আগেই যুক্ত হয়ে গেছে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যে সকল খামারি ভাইয়েরা আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসির সাথে অপরিচিত আছেন, একবার হলে আপনার খামারে মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি অ্যাড করুন, আলহামদুলিল্লাহ ফিডব্যাক অনেক ভালো দিবে। আর এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে কিন্তু সহজ শর্তে ডিলার নিয়োগ চলছে। এখান থেকে ডিলার নেওয়ার নিয়মাবলী, এখান থেকে ডিলার নিতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হবে না এবং আপনাকে কোনো প্রকার মাল বিক্রয়ের মাসিক টার্গেট দেওয়া হবে না। আপনার এলাকাতে আপনি যতটুকু মাল বিক্রি করতে পারবেন তদ্রূপ আমাদের এখান থেকে ততটুকু মাল নিয়ে আপনার যাত্রা আপনি শুরু করতে পারবেন। মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিক্সার ভুসির যাত্রা শুরু করতে আহামরি মূলধনের প্রয়োজন নেই। বিশ পঞ্চাশ এক লক্ষ টাকাতে কিন্তু মৃত্তিকা অ্যাগ্রো ফিডের মিক্সার ভুসির যাত্রাটি আপনারা শুরু করতে পারবেন। আর আমরা যে তিরিশটা উপাদানে দিয়ে একটি রেশন তৈরি করে থাকি, এই তিরিশটি উপাদানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই, চলুন।
আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা।
এখানে আমরা ছোলা ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা, ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয় যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খোদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি, মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলসি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি, এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা তিরিশটা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টোনকে টোন।
একে একে আপনাদের তিরিশটি উপাদানের সাথে পরিচয় করিয়ে দিলাম। এই তিরিশটি উপাদান দিয়েই মূলত আমরা একটি রেশন তৈরি করে থাকি, যা রেশন অনেক পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে আপনি খাওয়াতে পারবেন। আর যারা রূপগঞ্জ নারায়ণগঞ্জের আশেপাশে যারা প্রান্তিক পর্যায়ের খামারি ভাইয়েরা আছেন, তারা চাইলে কিন্তু ওয়ান্টেড স্বরূপ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই পণ্যটি নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের নেওয়ার সিস্টেমটা বলে দেই, আমাদের মালের ওজন সাঁইত্রিশ কেজি, যার দাম মাত্র তেরোশো টাকা এবং কুরিয়ার চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। ব্যাংক অথবা বিকাশে পেমেন্ট করে দিলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসিটি সংগ্রহ করতে পারবেন। আজকে রূপগঞ্জ নারায়ণগঞ্জ মুড়াপাড়া বাজার উদ্দেশ্যে কিন্তু আমাদের বিপ্লব ভাইয়ের নিকটে কিন্তু মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসির তিনশো আশি বস্তায় গাড়িটি লোড করা হচ্ছে। গাড়িটি কিভাবে লোড করা হচ্ছে তার সচিত্র ফুটেজ দেবো, দেখিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অভিজ্ঞ লোক এবং দক্ষ লোক দ্বারা কিন্তু প্রথমে টালিটি ছাড়ছে, তারপরে কিন্তু ড্রাইভার মালগুলো বুঝে নিচ্ছে। এভাবে আপনারা যখন আমাদের পণ্যটি আনলোড করবেন তখন ড্রাইভারের কাছ থেকে টালি দ্বারা মালগুলো বুঝে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমরা আবারও অন্য কোনো ডিলার পরিচিতি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সর্বশেষ এই কোম্পানির মালিক মৃত্তিকা অ্যাগ্রোফিড, প্রোভাইডার আব্দুল কাদের, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।